আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম উত্তরার Gallerian শোরুম থেকে। আর আমাদের সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন আপনি?
আজকে যেহেতু উইন্টার চলে আসে, আমরা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো।
জি জি।
আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ব্রাঞ্চের। তো শুরুতেই ঠিকানাটা বলে দেই, উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ঠিক অপোজিটে যে Gallerian শোরুমের প্রথম আউটলেট এইটা। এই শোরুমে আসলে আপনি প্রচুর পরিমাণ প্রোডাক্টের ভেরিয়েশনটা পাবেন, কারণ আমাদের এই হাউসের পাশে দুইটা গোডাউন আছে। আমরা প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমরা এই হাউসের পাশে রাখি। সো আপনাদের অনেক প্রোডাক্ট দিতে পারবো। কথা না বাড়িয়ে আজকে প্রিমিয়াম, সুপার ইনটেক এবং ফ্রেশ প্রোডাক্ট, শোরুমে যে প্রোডাক্টটা থাকবে ঠিক সেম প্রোডাক্টটা দেখাবো। এক্সপোর্টের প্রোডাক্ট অনেক জায়গায় পাবেন, কিন্তু গ্রেড আছে প্রোডাক্ট। আমরা সব গ্রেডের প্রোডাক্ট আমাদের গ্যালারিয়া শোরুমে রাখি না। আমরা যারা আমাদের থেকে প্রোডাক্ট চান তারা হয়তো এই বিষয়গুলো জানেন। প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো, একদম শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট দেখাবো। সো এই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্যান্টের কালেকশন আছে, শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, পোলোর কালেকশন আছে, জ্যাকেট, উইন্টার, জগার্স, কার্গো সব আছে। সো আমরা এখানে একটু আসেন, আমরা এখানে পোলোর কালেকশন দেখাবো, হিউজ পোলো দেখাবো। এখানে কিন্তু আপনার প্রিমিয়াম যত বড় বড় ব্র্যান্ডের আছে, হালকা কিছু টি শার্ট দেখাবো, কিন্তু আরো আছে, ভিডিও বড় হয়ে যাবে যার কারণে সব দেখাবো না।
আচ্ছা আচ্ছা।
এখানেও আছে টি শার্ট, এখানে আপনার হাফ জিপার sweater আছে, এখানে হুডি দেখাবো এবং জ্যাকেট দেখাবো।
আচ্ছা
অনেক সুন্দর সুন্দর এই যে আপনার শেরপা হুডি আসছে, সুপার প্রিমিয়াম এবং খুব রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই যে একটা যে প্যান্টটা দেখাবো, কার্গো প্যান্ট, জাস্ট 2 বছরের গ্যারান্টি দিয়ে দিব এবং সারা বাংলাদেশে এই প্রোডাক্ট কারো কাছে থাকবে না। দুইটা কালার আসছে, দেখিয়ে দিব, পরবেন এত আরাম পাবেন নির্দিষ্ট বলার মতো না। আর এটা দেখাবো, এইটা একদম সুপার ইনটেক প্রোডাক্ট, একদম সুপার ইনটেক, মানে আপনি 1000% গ্যারান্টি দিয়ে দিব এবং প্রমাণ দিয়ে দিব এই প্রোডাক্টটার ক্ষেত্রে। হ্যাঁ, এবং এখনো শোরুমে আপনার হলো যায়নি, সেই প্রোডাক্টটা আমরা আল্লাহর মতো আপনাকে দিব। এই টাইপের প্রোডাক্ট আমাদের Gallerian শোরুমে পাবেন।
ওকে।
সো এটা হলো ইউরোপের একটা টপ ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনি সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, হ্যাঁ এই দেশের প্রোডাক্ট। এইটা ব্র্যান্ডটা আমরা দেখিয়ে দেবো। আর বাকি জিনিসগুলো আমরা এখন দেখাতে পারবো না, কারণ আপনারা এগুলো চাইলে শোরুমে ভিজিট করে চোখ দিয়ে দেখে ওয়েবসাইট ঘেটে তারপর দেখে প্রমাণ নেবেন ইনশাআল্লাহ। সো এখানে লিমিটেড, কিন্তু অনেক বেশি নাই, অল্প কিছু দিতে পারবো।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে জ্যাকেটগুলো দেখাবো। সো আজকে কথা না বলি আমরা প্রোডাক্টগুলো দেখাই, কি দেখে শুরু করবো।
ওকে, আমরা শুরু করি তাহলে।
আচ্ছা, এই যে একটা sweater আসছে, খুব সুন্দর একটা sweater. এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের sweater, এগুলো খুবই সুন্দর এবং প্রাইস রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব আমরা। আচ্ছা, এই একটা, হ্যাঁ এগুলো হালকা শীতের ভিতরে পরতে পারবেন, খুবই সুন্দর একটা আউটলুক, খুব খুব সুন্দর আসবে।
এখন যেহেতু হালকা শীত, এগুলো তো এগুলো লাগবে এখন। হ্যাঁ।
আর হালকা শীতের জন্য মূলত এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই ভালো লাগবে আশা করি।
এটা হলো জিপার সহকারে আছে, ব্ল্যাকের ভিতরে জিপার। চাইলে জিপারটা খুলে একটা টি শার্ট ভিতরে পরলে আপনার খুব লুকিংটা খুব ভালো আসবে।
আউটফিটটা অনেক সুন্দর দিবে। হ্যাঁ,
সো এই একটা দেখতে পাচ্ছেন, এই কালারটাও সুন্দর। এই যে ব্র্যান্ডিংটা এখানে করা আছে, ব্র্যান্ডটাও দেখতে পাচ্ছেন। কপিরাইট ইস্যুর জন্য আসলে ব্র্যান্ডগুলোর নাম মুখে আনা যাবে না, তো যার কারণে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো শুধু শো করতে পারবো। এই যে একটা, এবং প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশনে থাকবে, সুপার ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল তো বটেই। তো এটাও আল্লাহর রহমতে পাবেন আমাদের শোরুম। এই একটা কালার, একদম হ্যান্ড টেক কেয়ার লেভেল সব কিছু আল্লাহর রহমতে আছে, এটাও পাবেন ইনশাআল্লাহ। সেগুলো আল্লাহর রহমতে খুব রিজনেবল সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন। যে এই একটা কালার আছে। Gallerian শোরুম সবসময় আপনাদের জন্য একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট রাখে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখে। যারা বিগত দিনে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেন। এই যে একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা তো অনেক সুন্দর,
এটা যারা দেখবেন তারাই আপনার মানে এক কথায় দেখে আপনার মানে এটা রেখে যেতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটির একটা প্রোডাক্ট। ব্র্যান্ডটাও আমরা দেখে দিব, এই যে ব্র্যান্ডটা হবে এইটা, ঠিক আছে।
অনেক সুন্দর প্রোডাক্টটা।
সো এইটা আপনার নিয়ে নেবেন আমাদের Gallerian শোরুম থেকে। এই যে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো হালকা শীতের জন্য আপনারা পরতে পারবেন। এই একটা অলিভ কালার। সো এই হলো sweater. আমরা আরো কিছু দেখাবো, আমরা একটু আপনার পোলো দেখাই। এটা হলো টমির হাফ জিপার, হ্যাঁ। সো এই দেখেন একদম ব্র্যান্ডিংটা করা আছে এখানে, খুবই সুন্দর। এবং ফেব্রিক্সটা কি দেখেন একটু কাছে থেকে দেখেন কত সুন্দর।
ফেব্রিক্স তো অনেক সুন্দর, একটু ইউনিক ফেব্রিক্স লাগতেছে একদম,
এগুলো আপনার মানে বলার অপেক্ষাই রাখে না, কতটা প্রিমিয়াম। আমরা এই যে দেখেন এটা টমির ইন্টারলক ফেব্রিক্সের, এটা এতটা মুলাম, এতটা আরামদায়ক হয়ে থাকে, আপনি এগুলো দেখা মাত্র নিতে মনে চাবে। এটা রাফ লরেনের, হ্যাঁ, এটা আল্লাহর মতো আমাদের Gallerian শোরুমে পাবেন। এই একটা দেখেন কত সুন্দর, কত স্মুথ। এখানে কিন্তু আপনার ওদের ইয়ে আছে, বারকোড আছে, হ্যাঁ, বারকোড দেখে স্ক্যান করে নিতে পারবেন, খুব সুন্দর।
এতটাই অথেন্টিক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। সো এটা হলো টমি জিন্স। সো এখানে একটা আসলে পোলোর যখন এরকম এমব্রয়ডারি করা থাকে, এত সুন্দর একটা ইয়ে থাকে, আউটফিটটা অনেক সুন্দর আসে। সো এটা আল্লাহর মতে টমি জিন্সে নিতে পারবেন। আচ্ছা, তো স্ট্রাইপের ভিতর অনেকেই পছন্দ করেন, তারা এই টমি জিন্সের এটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ব্র্যান্ডটা করা আছে, বাটনেও ব্র্যান্ডিং করা থাকবে, সব কিছু আল্লাহর মতো আছে। স্ট্রাইপের ভিতরে এটাও দেখতে পারেন। সো এটা হবে আপনার সেলিও ব্র্যান্ডের অল ওভার প্রিন্ট করা, এটাও দেখতে পারেন। সো Gallerian শোরুম আপনাকে ইনশাল্লাহ এত এত প্রোডাক্ট দিবে আল্লাহর মতে। কোচ এটা কারহাটের, এগুলো আপনার খুব আপনার লিমিটেড থাকে, অনেক বেশি আসে না।
সো এটা হলো জ্যাক অ্যান্ড জোন্সের প্রিমিয়াম প্রোডাক্টটা, একদম ব্র্যান্ডিং করা আছে, সুপার সুপার প্রিমিয়াম সুপার, হ্যাঁ, ফ্যান্টাস্টিক প্রোডাক্ট। সো ফেব্রিক্সটাও টোটালি আলাদা থাকবে। এগুলো যখন একবার পরবেন, আসলে অরিজিনাল প্রোডাক্ট পরার মজাটাই আলাদা। হ্যাঁ, এইটা খুবই চমৎকার। এটা আমি একটা নিয়েছি, এখানে টম টেইলর, হ্যাঁ, ব্র্যান্ডের, এখানে আপনার টম টেইলর লেখা আছে এবং সবচেয়ে মজার বিষয়টা হলো এখানেও কিন্তু টম টেইলর লেখা আছে। সো এটার ফিটিংটাও অনেক সুন্দর হয়, খুবই স্মুথ একটা লুক আসে। দেখেন দেখেন নাইস একটা লুক আসে। সো হ্যাঁ, স্ট্যান্ডার্ড লুক আসে।
স্ট্যান্ডার্ড লুক দেবে একদম।
দেখেন যখন এই টাকার শোল্ডারে আপনার এই জিনিসটা থাকে, অনেক বেশি আপনার আউটফিট অনেক সুন্দর লাগে।
হুম হুম হুম
ব্র্যান্ডটাও করা আছে, হ্যাঁ, রাবার প্রিন্ট করা।
রাবার প্রিন্ট করা মেবি। হ্যাঁ,
এই পাশেও টম টেলর এবং এখানে টম টেলর লেখা আছে। সো অরিজিনাল এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, এটাও নিয়ে নেবেন। Tommy Hilfiger navy blue colour interlock ফেব্রিক্সের, যেটা আপনার খুবই স্মুথ এবং আরামদায়ক হয়ে থাকে এই ফেব্রিক্সটা। এবং এইটা পাবেন হইলো আপনার, এটা হলো ইন্ডিকোডের প্রোডাক্ট, এখানে লোগো করা আছে। আমি কিন্তু এখন অল্প কিছু প্রোডাক্ট পোলোর দেখাইছি, আমাদের কিন্তু পোলোর হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। জাস্ট সব প্রোডাক্ট দেখাইতে যদি যাই আমি পার্ট টু পার্ট, তাহলে অনেক সময়ের ব্যাপার। তা আমরা জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি, এটা হলো হিলফিগার, হ্যাঁ, তো এটাও আল্লাহর মতে নেবেন। এখানে কলার কন্টেস্টটা খুব সুন্দর একটা কন্টেস্ট আছে, আমি একটু খুলে দেখি। দেখেন এইটাও আল্লাহর মতে আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে পাবেন। তো এখানে আপনার কন্টেস্টটা খুবই সুন্দর, কলারের সাথে ম্যাচিং করে দেওয়া, এটাও নেবেন। ও এই দেখেন, এই সোয়েটারটা তো অনেক সুন্দর, এই সোয়েটারটাও অনেক সুন্দর একটা সোয়েটার, এগুলো আল্লাহর নেবেন। আসলে এখানে সোয়েটারের হিউজ কালেকশন আছে, তো আমরা দেবো। এখন আমরা বসের এই একটা দেখেন, বসের টি শার্ট, হ্যাঁ, এই যে দেখেন বসের টি শার্ট, এটা হলো আপনার এই যে গেজের টি শার্ট, খুব সুন্দর গেজ। তো এটা একটু আমি একটু খুলেই দেখাই। এই যে দেখেন, এটা হলো আপনার রাফ লরেনের, এটা হলো একদম প্রিমিয়ামটা, একদম আপডেট যে ভার্সনটা, এটা স্ক্যান করে নিতে পারবেন। এটা হলো পুমা, এগুলো আমি একটু খুলে দেখাচ্ছি। এবং এটা হলো লিভাইজের, এটার ব্যাক প্রিন্টও হবে। সো এই একটা বসের পেয়েছি, দেখেন এটা হলো গেজ, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে মাশাআল্লাহ। আপনারা উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির যে ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চটাতে চলে আসবেন। এই ব্রাঞ্চটাতে অনেক ভেরিয়েশন থাকে, ভেরিয়েশন যেহেতু অনেক বেশি থাকে, আপনি দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো এখন ভিডিও করতেছে তো, এখন একটু ইয়ে করে।
সো এটা হলো পুমার এই একটা কালার। সো আসলে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি টি শার্ট, এগুলো কিন্তু অল্প কিছু দেখাচ্ছি, আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। ভিডিও বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত বোধ করবেন, যার কারণে আমরা অল্প কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই টাইপের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট যদি পেতে চান Gallerian শোরুমে আসবেন, এসে আপনি দেখে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মনের মতন করে প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো দেখেন এই একটা আপনার একটা সুন্দর একটা ডিজিটাল প্রোডাক্ট। প্রাইসটা জানতে অবশ্যই আপনি যদি প্রাইস জানতে চান, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, আমরা আসলে সব প্রোডাক্টের প্রাইস সাথে সাথে বলতে পারি না, কারণ এগুলো সুপার ইনটেক শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট। তো যার কারণে হয় কি প্রাইসটা এভাবে বলা যায় না। প্রাইস বলে দিতে পারতাম যদি আপনার স্টক লটের প্রোডাক্ট হতো, তাহলে আমরা হয়তো প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারতাম। যেহেতু এগুলো শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট, এই ক্ষেত্রে প্রাইসটা বলতে গেলে অনেক সমস্যা হয়, এটা আপনাদেরই সমস্যা হবে, আমাদেরও সমস্যা হয়। সো এগুলো আপনারা যারা পছন্দ করেন বা পরে থাকেন সবসময়, তারা প্রাইস সম্পর্কে জানা আছে তাদের, সেই জন্য আমাদের আসলে এক্সট্রা করে আর প্রাইসটা বলা লাগে না। আর যারা নতুন বা পড়তে পছন্দ করেন, পছন্দ হয়েছে, আপনারা একটু কষ্ট করবেন, ফোন করে জেনে নিতে পারবেন, সমস্যা নেই। এই কারণ এগুলো না যারা পরে তারা জানে প্রাইসগুলো, হ্যাঁ, এগুলো প্রাইস সম্পর্কে তাদের একটা আইডিয়া আছে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে হলে ঢাকার বাইরে থেকে কিভাবে আসবে?
হ্যাঁ, আপনি চাইলে আপনি বাসও আসতে পারবেন, আপনি চাইলে মেট্রো রেল দিয়েও আসতে পারবেন। তো বাসে আসলে আপনি উত্তরা আবদুল্লাপুর আসবেন বা উত্তরা হাউস বিল্ডিং এসে একটা রিক্সা নিয়ে বললেই হবে 10 নম্বর সেক্টর IUBAT ভার্সিটির কাছে আমাদের Gallerian শোরুমটা। আর এছাড়া মেট্রো দিয়ে আসলে উত্তরা লাস্ট স্টেশনে আসবেন, দিয়াবাড়ি লাস্ট উত্তরা উত্তরে এসে একটা রিক্সাকে বললে হবে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাবো, IUBAT varsity, ঠিক ভার্সিটির কাছে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা।
ওকে।
সো এই হলো আপনার, এটা দেখতে পাচ্ছেন, এবং উপরে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, আমরা আপনাকে একদম সুন্দর করে লোকেশন দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনি নিতে আসতে পারবেন। এগুলো খুব রিজনেবল প্রাইস এবং সুপার প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম সুপার ইনটেক প্রোডাক্ট ছিল। আপনি যখন এই প্রোডাক্টগুলো নিজে এসে হাতে ফিল করে মানে নিয়ে দেখবেন, তখন হয়তো আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আসলে দেখেন এত প্রোডাক্ট আছে শোরুমে, যদি আমি দেখাই অনেক সময় চলে যাবে, আপনারাও বিরক্ত হবেন ফুল ভিডিও দেখার জন্য। সো এগুলো আল্লাহর রহমতে দেখে দেখে আপনি নিতে পারবেন, খুব সুন্দর আসে এগুলো। ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে দেখে যেটা আপনার সুন্দর ভালো মানায় আপনি দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে আল্লাহর রহমতে। কোনো রকমের স্ট্রেস নাই, প্যারা নাই ভাই। আপনাকে যেটা সুন্দর ভালো লাগবে, ভালো মানাবে এবং কোয়ালিটি ফুল তো অবশ্যই ডেফিনেটলি সেই প্রোডাক্টই আপনি নেবেন। সো আমরা চেষ্টা করি, এখানে দেখেন আরও আছে অনেক হিউজ আছে। তো আমরা একটু হুডির কালেকশনে যাই। হুডি আসছে, অনেক সুন্দর সুন্দর হুডি আসছে, যে দেখেন খুবই সুন্দর। এগুলো দেখেন, এই যে হুডিগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের কাছ থেকে। অনেক ভালো ভালো ব্র্যান্ডের হুডি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন অনেকে আপনার হুডি চেয়েছেন, এই যে এরকম থাকবে এবং এটার ব্যাক প্রিন্টও হবে।
ওয়াও,
অনেক সুন্দর। এটা হলো জিপার আছে, এটা জিপার হুডি। সো দেখেন জিপার হুডিটা, এবং এটার ব্যাক প্রিন্টও হবে ফ্রন্ট সাইড এবং ব্যাক প্রিন্টও আমরা এটা দেখিয়ে দেবো আপনাদেরকে। অনেক সুন্দর প্রোডাক্ট আছে, আশা করি যদি আপনি আসেন প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবেন এই জন্যেই, কারণ যেহেতু কোয়ালিটিফুল প্রোডাক্ট আর ভালো প্রোডাক্ট, অন্য অন্য শোরুমগুলো থেকে একটু ডেফিনেটলি অনেক ভালো প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চিত দিতে পারবো। আর প্রাইসটাও আল্লাহর মধ্যে খুবই আপনার সাধ্যের ভিতরেই থাকবে। ভালো প্রোডাক্ট নেন, আপনি অন্য জায়গা থেকে 100 টাকা বেশি হলেও আপনি কোয়ালিটি প্রোডাক্ট নেন, যাতে আপনাকেও সুন্দর একটা ভালো একটা আউটফিট আসে এবং প্রোডাক্টটা দেখেও যেন মানুষ বলে যে না হ্যাঁ প্রোডাক্টটা সুন্দর লাগতেছে, এবং কোনো প্রোডাক্টটা যেন কোনো রকমের ডিফেক্ট না থাকে। অনেক জায়গায় হয়তো 100 টাকা কম পাবেন, কিন্তু প্রোডাক্টে যদি ডিফেক্ট থাকে তাহলে তো প্রবলেম। তো আমরা এখন আপনাকে দেখাবো, একটু রাখো এখানে একটা সুন্দর একটা আপনার শেরপা আপনার হুডি দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো যখন আপনি পরবেন, একটা টি শার্ট পরবেন, আর যখন জিপারটা এভাবে খুলে রাখবেন তখন সেই রকম অস্থির লাগবে, কতটা প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম।
সো এগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন। দুইটা কালার আছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল। এই একটা হলো আপনার অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ এই যে দেখেন অ্যাশ ব্ল্যাক খুবই সুন্দর স্মুথ এবং খুবই এগুলো এখন এগুলো ট্রেন্ডি হলে এখন এগুলো আনকমন পরবেন জিনিস। হুডি তো অনেক কি পরে, এই টাইপের হুডি আপনি কয়জনের কাছে পাবেন? শেরপা হুডি সাধারণত পাওয়া যায় না। সো আমরা আপনাকে দিব, যারা একটু ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, ভালো মানের ভালো প্রোডাক্ট চান, আমি বলবো যে তাদেরকে আমাদের Gallerian শোরুমে আসার জন্য। আপনারা আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দ মতন খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম সুপার ইনটেক, একদম শোরুম ক্যাটাগরির ফ্রেশ প্রোডাক্টটা। সেই দুইটা কালার আল্লাহর মতো আছে, পকেট আছে, এগুলো নেবেন। এখন আমি যে প্রোডাক্টটা দেখবো একদম চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট, এটা এখন পর্যন্ত আপনার শোরুমও যায়নি, সেই প্রোডাক্টটা দেখাবো, এমন টাইপের প্রোডাক্ট। আসলে Gallerian আপনাকে একটা কথাই বলে রাখে এবং ব্র্যান্ডটা দেখাবো, ইউরোপের টপ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা এগুলো দেখাবো না, কারণ এগুলো আপনারা কাছে এসে যখন আসবেন তখন এগুলোর ডিটেলস আপনাদেরকে বলবো। আশা করি দেখে খুব খুশি হবেন। ব্র্যান্ডটা দেখে নেবো, শুধু ব্র্যান্ডটা থাকবে এই ব্র্যান্ড, ইউরোপের মোস্ট টপ একটা ব্র্যান্ড। সো একদম সুপার ইনটেক প্রোডাক্ট। হাতাটা আপনার ড্রপ শোল্ডার প্যাটার্নে থাকবে, একটু লুজ থাকবে হাতাটা, খুবই ভালো একটা প্রোডাক্ট। অনায়াসে 5 থেকে 6 বছর পরতে পারবেন, 5 থেকে 6 বছর একদম গ্যারান্টি দিয়ে দিব। সো এইটা দেখেন, আপনি বাজারে অনেক লোকাল প্রোডাক্ট পরবেন, লোকাল প্রোডাক্ট না পরে ভাই একটা প্রোডাক্ট পরেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট পরেন, 5-6 বছর তো যাবে, প্লাস আপনার দেখতেও আউটফিটটা অনেক সুন্দর আসবে। এতটা সুন্দর মার্জিত, এবং যদি ব্র্যান্ডটা সেই লেভেলের ব্র্যান্ড হয় তাহলে আপনি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা আসলে দেখেন এই যে একটা ডাবল পকেটের আপনার শার্টগুলো দেখাবো, যেহেতু উইন্টারের, এগুলো আউটফিট অনেক সুন্দর আসে এবং হলো আপনার টুইল কটনের ভিতরে খুব সুন্দর আসবে এই শার্টগুলো, আপনারা দেখে নেবেন। এটা কালার আসে বেশ কয়টা, একদম সুপার ইনটেক, কেয়ার লেভেল, বারকোড সব পাবেন, গ্যারান্টি দিয়ে দিব অরিজিনাল, এবং খুব রিজনেবল প্রাইস দিব ইনশাআল্লাহ। এই যে একটা কালার এবং এই একটা কালার হবে, এবং সাইজ আছে আল্লাহর মতে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আছে, সর্বোচ্চ বড় সাইজ দিতে পারবো ইনশাআল্লাহ। সো এখানে দেখেন আপনার বেস্ট চলে আসে, অনেকগুলো বেস্ট, এত সুন্দর, মানে আনকমন। আমি যদি এখন এটা পরে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝবেন যে কতটা সুন্দর। আচ্ছা আমি একটা পরেই দেখাই। দেখেন এটা আমি জানি না আমার সাইজের এটা কি না, বা বড় হইতে পারে, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার একটু বড়। সো আপনারা এগুলো যখন পরবেন
এরপর তো আউটফিটটা দিছে একদম স্ট্যান্ডার্ড আউটফিট দিছে।
সেরকম। তার ভিতরে জিপারগুলো দেখেন, জিপারগুলো আপনার অনেক সুন্দর থাকবে। এই যে এগুলো পরলে যারা একটু দেশের বাইরে আছেন, ইতালি টিতালি বা বিভিন্ন দেশে, খুবই, এটা কিন্তু আমার সাইজের বড়, হ্যাঁ, তো এই জন্য আমার এটা হচ্ছে না।
হ্যালো।
এই যে একটা দেখেন, এটা আমার সাইজের কত দেখেন, এই যে এটা আমার সাইজের হবে।
হ্যাঁ, একটু পরে ফোন দেন ভাইয়া, ভিডিও করতেছে তো।
তো এই যে দেখেন কত সুন্দর আছে এগুলো, এগুলোর লুক এই টাইপের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। দেখেন এই জায়গায় এই কত সুন্দর। সো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে নিতে পারবেন, খুবই সুন্দর আসে এগুলো। সো চাইলে এগুলো দেখবেন। আরও আছে ভাইয়া, এই টাইপের অনেক প্রোডাক্ট আছে, দেখিয়ে শেষ করতে পারবো না। এই একটা প্রোডাক্ট আছে। সো এই টাইপের এবার আসেন, যে প্রোডাক্টটা দেখাবো এইটা অনায়াসে 2 বছর পরতে পারবেন। এই সেকেন্ড পিস এগুলো কোথাও পাবেন না ঢাকা শহরে। আর কোয়ালিটি যদি চিন্তা করেন এটা গ্যারান্টি দিয়ে দিব, এর উপরে তার কোনো কথা নাই। একদম দেখেন ব্র্যান্ডটা থাকবে যে ব্র্যান্ডের, বাটন টাটন সবকিছু আছে। এগুলো আবার হয় কি, এগুলো একটু প্রিমিয়াম প্রোডাক্ট, আপনি জাস্ট পরবেন তো আপনি পরবেন, সেকেন্ড আর কারো কাছে ঢাকা শহরে খুঁজেও পাবে না। এগুলো বছরে আপনার হলো মানে হয়তো 20 পিস বা 15 পিস আছে এক বছরে একবারই, হ্যাঁ 15 থেকে 20 পিস থাকে। এইবার আসেন এটা একটা দেখাবো, হার্লির একটা ট্রাউজার আসছে একদম। এখানে এয়ার কুলারেরও ব্যবস্থা আছে, যেন ভিতরে আপনার খুবই আরাম একটা ফিল করেন। এই যে এখানে এয়ার কুলার সিস্টেম আছে, এটা আপনার মানে না ছিঁড়া পর্যন্ত একদম যেরকম আছে এরকম থাকবে, না ছিঁড়া পর্যন্ত। এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এরকম হয় না।
এই ডিজাইনটা আমি একটু ফার্স্ট টাইম দেখলাম, খুবই ইউনিক। এরকম ডিজাইন তো সচরাচর পাওয়া যায় না।
আর এটার ফেব্রিক্স অসাধারণ, মানে বললাম তো যে আপনার না ছিঁড়া পর্যন্ত, না ছিঁড়ে মানে কোনো কিছুর সাথে যদি বেজে ছিঁড়ে শুধু তখনই ছিঁড়বে, এছাড়া ছিঁড়বে না। আপনি টপ লেভেলের ব্র্যান্ড।
ব্র্যান্ডটাও তো টপ লেভেলের ব্র্যান্ড দেখা যাচ্ছে।
আর এই ব্র্যান্ডের প্রোডাক্ট অনেক ভালো হয়, মানে সেটা যে কোনো ব্র্যান্ডই হোক, প্রোডাক্ট কোয়ালিটি বোঝা যায়, হ্যাঁ।
হ্যাঁ, কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে।
এবং এইটা একমাত্র কোনো কিছুর সাথে লাগিয়ে টান দিয়ে ছিঁড়ে গেছে ওই ক্ষেত্রে ছিঁড়বে, আর কালার টালার সব গ্যারান্টি থাকবে। এগুলো আপনার মানে আজীবনের জন্য।
ওকে,
কালার আছে 4টা, এই দেখেন কালার আছে 4টা।
এখানে একটা দেখেন, আল্লাহর রহমতে এই টাইপের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আসলে আমি দেখিয়ে শেষ করতে পারবো না, অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। দেখেন এই যেগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের Gallerian শোরুমে। এই যে দেখেন জগাস টগাস সব আল্লাহর রহমতে আছে। এই দেখেন এটা ক্যামো প্রিন্টের একটা প্রোডাক্ট আছে, ক্যামো প্রিন্ট যারা পছন্দ করেন, এই দেখেন ক্যামো প্রিন্টের একটা প্রোডাক্ট। এই দেখেন কত সুন্দর সুন্দর জগাসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি আমরা, সেই রকম সেরকম প্রোডাক্ট। এগুলো আল্লাহর রহমতে ডেফিনেটলি আপনি আমাদের কাছ থেকে পাবেন। অনেক সাইজ আছে, যাদের বড় বড় সাইজ লাগবে তাদেরকেও দিতে পারবো 36, 38, হ্যাঁ তাদেরকেও আল্লাহর রহমতে দিতে পারবো। এই যে 34, 36, 38, হ্যাঁ এগুলো আল্লাহর রহমতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর মাশাআল্লাহ, এইগুলো আল্লাহর রহমতে পাবেন। আচ্ছা আমরা দেখিয়ে দিই, এই যে এখানে প্রচুর পরিমাণ পোলো আছে, এখানে কিন্তু উইন্টার হিউজ জ্যাকেট আছে। আপনার হলো যে আপনার হলো কটের শার্ট চান, এগুলোও পাবেন। আসলে দেখিয়ে শেষ করতে পারবো না আমরা। দেখেন কত সুন্দর সুন্দর কটের শার্ট আছে। আপনার হলো এছাড়া বসের অনেক সুইট শার্ট আছে। দেখেন এদিকে আমরা একটু আসেন, এখানে বসের কিন্তু আপনার এই দেখেন সুইট শার্টগুলো, এগুলো নিতে পারেন আমাদের গ্যালারি। আমরা আসলে ব্যস্ততার জন্য এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাতে পারি না। আমি মনে করি যে আপনারা যদি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন, আল্লাহর রহমতে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, অনেক ভালো একটা প্রোডাক্ট দিতে পারবেন ইনশাআল্লাহ। সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল আছে, তবে প্রোডাক্ট লিমিটেড থাকবে। তো একটা কথাই বলবো আপনাদেরকে যে যারা এই যে একটা কালার আসছে হুগুর, এটা হুগুর থাকবে। সো এটা একটা কথাই বলবো যে যারা ভালো মানের প্রোডাক্ট চান, প্রিমিয়াম ভালো ডেনিম চান, তারা আমাদের Gallerian শোরুমে আসবেন ইনশাল্লাহ। যেগুলো হুগুর একদমই যে এখানে আপনারা স্ক্যান করে এগুলো দেখে নিতে পারবেন। প্রুফের জন্য আর কি চান, এখানে বারকোড আছে, সব আছে, কোথায় কি আসা বিষয় সব ডিটেলস আছে, কোন ভাইয়ারের সব ডিটেলস এভরিথিং সব পেয়ে যাবেন। এই যে সো একটা কথাই বলবো যে যারা দেশের বাইরে যেতে চান বা দেশের বাইরে আছেন, ভালো মানের একদম সুপার ইনটেক শোরুমের ক্যাটাগরির প্রোডাক্ট চান, তারা উত্তরার Gallerian শোরুমে আসতে পারেন বা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি, উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102, 10 নম্বর সেক্টর, IUBAT university, ঠিক ইউনিভার্সিটির অপোজিটে আমাদের গ্যালারিয়ানের এই আউটলেটটা। ভালো মানের প্রোডাক্ট দিব এবং প্রোডাক্ট নিয়ে আল্লাহর মধ্যে সন্তুষ্ট হতে হবে, সুপার ইনটেক প্রোডাক্ট। ভালো থাকবেন সবাই।